জিমেইল অ্যাকাউন্টটি হচ্ছে গুগল একাউন্ট। আপনি জিমেইল অ্যাকাউন্টে গুগলে লগ ইন করেছেন আপনার ফোনে এবং আপনি চাচ্ছেন যে এটা remove করে দিতে, অথবা আপনার ফোনে একটি জিমেইল অ্যাকাউন্ট আছে, আপনি আরও দুই তিনটা অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন করেছেন, চাচ্ছেন দুই একটি remove করে দিতে, অথবা সবগুলোই remove করে দিয়ে অন্য আর একটা জিমেইল দিয়ে লগ ইন করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মাত্র এক মিনিটে দেখিয়ে দিব কিভাবে সবগুলো অ্যাকাউন্ট remove করা যায় অথবা একটা অ্যাকাউন্ট remove করা যায়, সেটা দেখাবো, সাথে থাকবেন।
দেখি কিভাবে আমরা remove করব। আমরা এর জন্য যেটা করব, আমরা জিমেইল অ্যাকাউন্টে যাব। জিমেইল অ্যাকাউন্ট
জিমেইল অ্যাকাউন্টে যাওয়ার পর আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে যাব।
থ্রি ডটে যাওয়ার পর আমরা এইরকম নিচের দিকে স্ক্রল করব। যদি আপনার বেশি অপশান থাকে সেই ক্ষেত্রে স্ক্রল করতে হবে। এখানে এই যে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে অনেকগুলো অ্যাকাউন্ট দেখাবে আপনাকে, যতগুলো আপনার এখানে থাকবে, লগ ইন করা থাকবে এই ডিভাইসে, সবগুলো আপনার এখানে শো করবে। তারপর আমি এই থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পর এখানে এখানে ম্যানেজ দেখতে পাচ্ছেন, ম্যানেজে যাব। ম্যানেজে যাওয়ার পর এখানে গুগল দেখতে পাচ্ছেন, এই গুগলে ক্লিক করব। আপনার যতগুলো অ্যাকাউন্ট থাকবে এই ডিভাইসে সবগুলো এখানে শো করবে। আপনি যেটা remove করতে চান সেইটার উপরে ক্লিক করবেন। আমি এইটা remove করতে চাই, ক্লিক করলাম। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে মোর, মোরের ওখানে থ্রি ডট আছে, তো আমি ওখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিনক্রোনাইজ নাও এবং remove অ্যাকাউন্ট। আমি এই অ্যাকাউন্টটি remove করব, এখানে শো করবে সেটা। তারপর আমি রিমুভে remove অ্যাকাউন্টে ক্লিক করব। আপনার কাছ থেকে পারমিশন চাওয়া হবে, আপনি পারমিশন দিয়ে দিবেন, যেহেতু ডিলিট করে দিচ্ছেন এই অ্যাকাউন্ট থেকে, মানে আপনার এই ফোন থেকে এই অ্যাকাউন্টটা চলে যাবে, জাস্ট জিমেইলের কোনো ক্ষতি হবে না। আপনার জিমেইল অন্য কোনো জায়গায় আবার সাইন ইন করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর remove অ্যাকাউন্ট ক্লিক করে দেব। আপনার শুধু এই অ্যাকাউন্টটি আছে আর বাকি অ্যাকাউন্ট, অর্থাৎ এভাবে চাইলে পরপর আপনার দুই তিনটা চারটা যদি থাকে, এভাবে একটার পর একটা আপনি remove করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।